মায়ের কথা আসলে, বোনের কথা আসলে নাচের শব্দটা আসে কেন? মাথার মধ্যে মহিলাদের নর্তকী বানানোর টেন্ডেন্সি কেন? তাদের ওয়াজের ভিতরে নারী বিদ্বেষী বক্তব্য কেন দিতে হবে? তাদের ওয়াজের ভিতরে অন্য ধর্ম বিদ্বেষী বক্তব্য কেন দিতে হবে? ওয়াজ কিসের জন্য? এই জামাতি হুজুরগুলা কি বলে দেখেন, জামাতি হুজুর একজন আছে হামজা যে পাগল, সকালে একটা বলে, বিকালে একটা বলে, রাত্রে একটা বলে, ভোর রাত্রে একটা বলে। তিনি সম্প্রতি সময়ে আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সাংবাদিক বানিয়ে ফেলেছেন। এমন লোককে নেতৃত্ব আমরা চাই?
না।
চাই না। জামাতের আরেক নেতা তারেক মনোয়ার সাহেব তো অমুকের ছোটবেলার বন্ধু, অমুক প্রিমিয়ার লিগে খেলেছেন, উনি হেলিকপ্টারের শব্দে হেলিকপ্টারে উঠেন না, উনি রকেটে করে চলেন। এমন চাপাবাজের নেতৃত্ব আমরা চাই? চাই না। জামাতের আরেক নেতা কি বলে, মহিলারা মহিলাদের সাথে নাচবে। আরে নাচার কথাটা আসে কেন? মহিলাদের কথা আসলে, নারীর কথা আসলে, মায়ের কথা আসলে, বোনের কথা আসলে নাচার শব্দটা আসে কেন? মাথার মধ্যে মহিলাদের নর্তকী বানানোর টেন্ডেন্সি কেন? হ্যাঁ, নর্তকী বানানোর টেন্ডেন্সি কেন? কারণ এরা ইসলাম ধর্মকে বিক্রি করেই, ইসলাম ধর্মটাকে পুঁজি করেই রাজনীতি করে। এর জন্য এদের কাছে নারী মানেই শুধু নর্তকী। জামাত ইসলামের আরেক নেতা সে কি বলল, রোজা আর পূজা এক। আমরা এবার কি দেখলাম? আমরা দেখলাম যে এই দুর্গা পূজায় কত এলাহি কাণ্ড ঘটিয়ে ফেললো। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা তো পূজা মণ্ডপ পরিদর্শন করতে গিয়েছিলাম, কই আমরা তো এখানে এলাহি কাণ্ড করি নাই, আমরা তো এখানে অন্য ধর্মের মানুষের সাথে নাচি নাই, গাই নাই, মা দুর্গার সামনে আমরা মাথা নত করি নাই, আমরা আমাদের বক্তব্যে বলি নাই যে আমরা মা দুর্গার কাছে কৃতজ্ঞ। এটা কোনো কথা? অবশ্যই আমরা অন্য ধর্মের মানুষ, সবার সাথে আমরা মিলেমিশে থাকবো, সম্প্রীতির বাংলাদেশ হবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে। কিন্তু তার মানে এই না যে আমরা অন্য ধর্মের সৃষ্টিকর্তার পায়ের নিচে, মূর্তির পায়ের নিচে আমরা আমাদের মাথা অবমাননা করবো। এগুলো কি? আসলে এরা কথায় কথায় ধর্মটাকে বিক্রি করছে। এরা বলতে চায় যে জামাত ইসলামকে ভোট দিবেন তাহলে আঠারো কোটি জনগণের নামাজের সওয়াব পাবেন। এগুলো কোনো কথা না। আপনারা অনতিবিলম্বে এই জামাত শিবির যারা দেশের শত্রু, যারা জাতির শত্রু, যারা বাংলা ভাষার শত্রু, যারা আমাদের স্বাধীনতার শত্রু এবং আমার পতাকার শত্রু, তাদেরকে বয়কট করেন। তা না হলে দেশে ধর্মের নামে অধর্মের রক্তের বন্যা বয়ে যাবে। আমরা এমন বাংলাদেশ চাই না। আমরা সুন্দর বাংলাদেশ চাই, যেখানে কৃষক, মুটে, মজুর সবাই শিক্ষা পাবে, শিক্ষা শিক্ষিত হতে হবে।